অন্তর্বর্তী সরকারকে সংস্কারের জন্য যৌক্তিক সময় দিতে আপত্তি নেই গণঅধিকার পরিষদ সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের। তবে অফুরন্ত সময় দিতে রাজি নন তিনি। অন্যদিকে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি বলছেন, মানুষের প্রত্যাশা পূরণে তাল মেলাতে পারছে না সরকার। সংস্কারের জন্য গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন তিনি।
গণ অভ্যুত্থানে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে চারটি দল। জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন ও নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ তার অন্যতম। অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র সংস্কারের কাজ শেষে নির্বাচন দেওয়ার বিষয়ে তাদের সমর্থন থাকলেও সে সময় হতে হবে যৌক্তিক।
রাজনৈতিক যে রূপান্তরের প্রক্রিয়াটা, যেখানে একটা নতুন বন্দোবস্ত এবং একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার প্রশ্ন আছে, এইটার কাজগুলো সুনির্দিষ্ট করা দরকার এবং সেটা বাস্তবায়ন করতে কি পরিমাণ সময় লাগবে সেটাও সুনির্দিষ্ট করা দরকার।
লেভেল প্লেয়িং ফিল্ড কিংবা প্রশাসনকে ঢেলে সাজানো, প্রশাসনকে একটা নিরপেক্ষ প্রশাসন হিসেবে গড়ে তোলা, এর জন্য তো বেশ একটা সময় প্রয়োজন। যৌক্তিক সংস্কারের লক্ষ্যে যে সময়টুকু প্রয়োজন সেই সময়টুকু গণঅধিকার পরিষদ দিতে চায়।
এই সরকারের কাছে ধর্মভিত্তিক দলগুলো বেশি প্রাধান্য পাচ্ছে বলে মনে করছেন ২০১৮ সালের কোটা আন্দোলনে আলোচনায় আসা নূর। কোনো বিশেষ দলকে প্রাধান্যের বিরোধিতায় সাকি।
তারা মেইন স্ট্রিম পার্টিগুলো অনেককে বাইপাস করে তারা নিজেদের মতো একটা কর্মপরিকল্পনা বা সিদ্ধান্ত নিচ্ছে, যেটা রাজনৈতিক দলগুলো ওয়াকিবহাল না।
অন্তর্বর্তী সরকার মানুষ প্রত্যাশা করে যে তারা কোনো বিশেষ দলের প্রতি পক্ষপাত দেখাবেন না।
এরই মধ্যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দাবি উঠেছে অন্যান্য শিক্ষাঙ্গনে বন্ধের। তবে এই দুই তরুণ নেতা বলছেন, নিষিদ্ধ নয়, প্রয়োজন সংস্কার।
শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির নামে সরকারি দলের যে পেটোয়া বাহিনী দখলদারিত্ব করেছিল, এটা যাতে কোনো অবস্থাতেই ফিরে না আসতে পারে তার জন্য কি ধরনের প্রশাসনিক এবং প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার, পরিবেশগত সংস্কার দরকার, কি নতুন ধরনের নিয়ম কানুন দরকার, সেইগুলো প্রশ্নে একটা সত্যিকার কার্যকর উদ্যোগ নেওয়া।
কোনো বিশ্ববিদ্যালয়ে আমি মনে করি ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত না, বরঞ্চ ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে ছাত্রদেরকে একটা ইতিবাচক কর্মকাণ্ড, একটা সৃজনশীল কর্মকাণ্ডের দিকে ধাবিত করা উচিত।
নির্বাচনের মাধ্যমে সরকারে এলে প্রতিবেশী ভারতের সঙ্গে দেশের স্বার্থ ও ন্যায্যতার ভিত্তিতে মর্যাদাপূর্ণ সুসম্পর্ক রাখার প্রত্যয় এই নতুন নিবন্ধিত দল দুটির। Boni Ibne Kamal, Independent News, Dhaka.